শুরু করছি আজকের রাশিফল। প্রথমেই mesh rashi.
মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। তাড়াহুড়ো করে আজ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। আপনি আজ কোনো সামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকতে পারেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে ওম নীলবর্ণায় বিদ্বাহে সেহি কে আয় ধীমহি তন্ন রাহু প্রচোদয়াৎ এই মন্ত্রটি প্রতিদিন এগারো বার জপ করুন। বৃষরাশি, ব্যবসায়িক ক্ষেত্রে অথবা কর্মক্ষেত্রে আজকের দিনটি খুব একটা খারাপ কাটবে না। শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন এবং শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে খাওয়া দাওয়ার বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। আজ আপনার ভালোবাসার মানুষটি তার কোনো পারিবারিক অবস্থার কারণে অত্যন্ত রেগে থাকতে পারেন, তাকে শান্ত করার চেষ্টা করুন। আপনি আজ অবসর সময় বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসপত্রগুলি গোছানোর পরিকল্পনা করলেও তা সম্ভব হবে না। পরিবারের সদস্যদের সাথে ঠান্ডা মাথায় কথা বলুন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে কালো এবং সাদা রঙের তেল বীজ মিশিয়ে বাচ্চাদের খাওয়ান। মিথুন রাশি, শরীর নিয়ে আজ অযথা কোনো চিন্তা করবেন না, কারণ আজ আপনি শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকবেন। একটি দীর্ঘস্থায়ী রোগের কারণে আজ আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন, যার ফলে আপনার বিপুল অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রেমের জীবনে আজ একটি চমকের সম্মুখীন হবেন। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকলেও আপনি সেটি একাকী অতিবাহিত করতে পছন্দ করবেন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে স্নান করার পর সাদা চন্দনের তিলক কপালে লাগান। কর্কট রাশি, কাউকে ঋণ দেওয়া থেকে আজ বিরত থাকুন। পাশাপাশি যদি অর্থ ধার দিতে হয় সেক্ষেত্রে লিখিত প্রমাণ রাখুন। কোনো কাজে আজ আপনি বন্ধুদের থেকে সাহায্য পেতে পারেন। ভালোবাসার মানুষটির সাথে সংযত আচরণ করুন। প্রত্যেকের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। এই রাশির ব্যবসায়ীরা আজ তাদের পরিবারের সদস্যদের সাথে বেশি সময় কাটাতে চাইবেন। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে স্রোতযুক্ত জলে হলুদ নিক্ষেপ করুন। সিংহ রাশি, আপনার দয়ালু মনোভাব আজ একাধিক খুশির মুহূর্ত বয়ে আনবে। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। বাড়ির পরিবেশে আজ কোনো পরিবর্তন করার আগে সবার সম্মতি পেয়েছেন কি না সেই বিষয়ে নিশ্চিত হন। যারা বাড়ি থেকে দূরে থাকেন তারা নিজের সমস্ত কাজ শেষ করে সন্ধে নাগাদ কোনো পার্কে বা নির্জন জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। বন্ধুদের সাথে দিনটি খুব একটা খারাপ কাটবে না। অর্ধাঙ্গিনীর কোনো আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় রাখার লক্ষ্যে একটি হলুদ রঙের কাঁচের বোতলে জল ভরে ওই বোতলটি সূর্যের আলোয় রেখে দিন এবং সেই জল পান করুন।
কন্যা রাশি, আপনার একটি বহু প্রতীক্ষিত স্বপ্ন আজ পূরণ হতে পারে। আবেগপ্রবণ হয়ে আজ কোনো কাজ করবেন না। অত্যধিক অর্থ ব্যয় থেকে আজ বিরত থাকুন। কোনো সন্দেহজনক আর্থিক ক্ষেত্রে আজ অর্থ বিনিয়োগ করবেন না। পরিবারের সদস্যদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। আজ নিজে থেকে কোনো সমস্যায় জড়িয়ে পড়বেন না। প্রেমের জীবনে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। শরীর এবং মনকে সুস্থ রাখার জন্য নিয়মিতভাবে ধ্যান ও যোগ ব্যায়াম করুন। এর ফলে আপনার মানসিক শান্তি বজায় থাকবে। অর্ধাঙ্গিনীর সাথে আজ আপনি কোথাও রোম্যান্টিক ভ্রমণে যেতে পারেন। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে আটার তৈরি রুটি পাখিদের খেতে দিন। তুলা রাশি, শরীর নিয়ে আজ যদি অযথা চিন্তা করেন তা করবেন না, কারণ আজ আপনি শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকবেন। প্রতিটি কাজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। এই রাশির ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। আজ আপনি আপনার ভালোবাসার মানুষটিকে মিস করতে পারেন। আপনার কোথাও ভ্রমণের সম্ভাবনা থাকলে প্রয়োজনীয় নথিগুলো নিয়েছেন কিনা তা যাচাই করে নিন। বন্ধুদের সাথে দিনটি খুব একটা খারাপ কাটবে না। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, প্রতিটি ক্ষেত্রে উন্নতির লক্ষ্যে কাউকে বিপদের সময় সাহায্য করুন। এর পাশাপাশি কোনো কুষ্ঠরোগী অথবা একজন বধির ব্যক্তির উদ্দেশ্যে সাহায্যের হাত বাড়িয়ে দিন। বৃশ্চিক রাশি, গর্ভবতী মহিলাদের আজ অত্যন্ত সতর্কতার সাথে পথ হাঁটতে হবে। তাড়াহুড়ো করে আজ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। আর্থিক লেনদেনের ক্ষেত্রে আপনাকে আজ সতর্ক থাকতে হবে। যাদের সাথে আপনার অত্যন্ত কম দেখা হয় তার সাথে আজ যোগাযোগ বৃদ্ধি পেতে পারে। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আপনি আপনার মায়ের সাথে অনেকটা সময় অতিবাহিত করবেন। তিনি আপনার কাছে ছোটবেলার স্মৃতি রোমন্থন করতে পারেন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে অভাবী ব্যক্তিদের উদ্দেশ্যে ছোলা, সর্ষের তেল এবং কালো রঙের কাপড় অর্পণ করুন। ধনুরাশি, আপনি আজ কোনো খেলাধুলায় অনেকটা সময় অতিবাহিত করতে পারেন। আজ আপনার একজন প্রতিবেশী আপনার কাছ থেকে ঋণ চাইতে আসতে পারেন। তাকে অর্থ দেওয়ার দেওয়ার আগে সমস্ত কিছু ভালোভাবে জেনে নিন। অর্ধাঙ্গিনী শরীর হঠাৎ খারাপ হয়ে যাওয়ায় আপনি ব্যস্ত হয়ে পড়তে পারেন। প্রেমের জন্য এই দিনটি খুব খারাপ নয়। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকলেও হঠাৎ করে একজন আত্মীয়ের বাড়িতে যাওয়ার কারণে আপনি ব্যস্ত হয়ে পড়বেন। কোনো নতুন কাজ শুরু করার আগে দিনটি নিঃসন্দেহ ভালো কিনা জেনে নেবেন। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় রাখার লক্ষ্যে দুর্গা মন্দিরে প্রসাদ অভাবী ব্যক্তিদের উদ্দেশ্যে বিতরণ করুন। মকর রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়, যদিও আজ আপনি অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন না। বাড়ির কর্মকাণ্ডগুলি আজ অত্যন্ত সতর্কতার সাথে করুন। আপনি আজ একটি বড় অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানাতে পারেন। প্রেমের জীবনে আপনাকে আজ সতর্ক থাকতে হবে। অর্ধাঙ্গিনী শরীর হঠাৎ খারাপ হয়ে যাওয়ার কারণে আপনি আজ ব্যস্ত হয়ে পড়বেন। মন ভালো রাখার জন্য আজ আপনি একটি পার্কে অথবা নদীর ধারে কিংবা একটি মন্দিরে যেতে পারেন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে সন্ধে নাগাদ জলে কয়লা নিক্ষেপ করুন।
কুম্ভ রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। সেই সব বন্ধুদের আজ দূরে রাখুন যারা অর্থ নিয়ে আর ফেরত দেন না। আত্মীয় এবং বন্ধুদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রেমের জীবনে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে, সেই সময় আপনি ধ্যান এবং যোগ ব্যায়াম করতে পারেন। আপনি আজ একটি পার্কে অথবা জিমে যেতে পারেন। জীবনসঙ্গীর সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে প্রতিদিন এগারো বার ওম গম গণপতায় নমঃ এই মন্ত্রটি পাঠ করুন। মীন রাশি, শারীরিক দিক থেকে আজ আপনি সম্পূর্ণ সুস্থ থাকবেন। দীর্ঘস্থায়ী লাভের জন্য আপনি আজ একটি শেয়ারে অথবা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। আপনার মিশুকে মনোভাব আজ সহজেই সবাইকে আকৃষ্ট করবে। লেখালেখির প্রতি আজ আপনাকে যত্নশীল হতে হবে। প্রেমের জন্য এই দিনটি খুব খারাপ নয়। অর্ধাঙ্গিনীর সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রতিকার, অযথা তর্ক থেকে দূরে থাকার লক্ষ্যে গাছের কোনো ডাল ভেঙে ফেলা থেকে বিরত থাকুন। আজকের মতো রাশিফল এখানে শেষ করছি। নমস্কার, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।